হঠাৎ করে ইসলামী আন্দোলন চরমোনাইকে এবং যারা এই জামাতের সাথে জোট করেছে নির্বাচনকে কেন্দ্র করে, সেই জোটকে পুঁজি করে ইসলামী আন্দোলন চরমোনাইকে পুঁজি করে জামাত ইসলাম তারেক রহমানের সাথে একটা মেটিকুলাস ডিজাইন করেছে জাতীয় সরকার গঠন করার। তো সেই জাতীয় সরকার গঠন করবে, জাতীয় সরকার গঠন করে তারা দেশ পরিচালনা করবে। সেক্ষেত্রে জাতীয় সরকারকে সামনে রেখে সামনে রেখে কিভাবে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে একটা নির্বাচন করা যায়, তো সেখানে এই জাতীয় সরকার গঠন করবে। এই ইসলামী আন্দোলন চরমোনাইকে পাঠার বলি করে জাতীয় সরকার গঠন করতে যাচ্ছে, আর নির্বাচনকে প্রহসন করে একটা দেশে একটা অরাজকতা এবং বিশৃঙ্খলার সৃষ্টি করছে। সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করছি। যখন বাংলাদেশের প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে দেশে বিদেশে বিভিন্নভাবে বিভিন্ন রাষ্ট্রে একটা রাজনীতির ঘাটতি, অভিভাবক শূন্য বাংলাদেশ, এমনকি রাজনীতি মানে দেশ পরিচালনার মানে যোগ্য নেতৃত্ব নেই বলতেই চলে। সেক্ষেত্রে একটা ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ করতে চায়, কিন্তু পরাজিত শক্তিরা, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পরাজিত শক্তিরা রাশিয়ার রাষ্ট্রদূতের ভাষায় বলছি যে সেই শক্তিরা চাচ্ছে যে জাতীয় সরকারের গঠন করে দেখিনি আরো মানে দেশের যে সার্বিক পরিস্থিতি সংস্কার করা যায়, যেমন এই মানে মাজারগুলো ভেঙে চুরমার করা যায়, যেমন মানে সঠিক ইসলাম যাতে প্রচার করতে না পারে সেজন্য সকল ধর্মীয় ও মানে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা যায়, এবং উনিশশো একাত্তর সালের যে স্মৃতি বিজড়িত যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো শেষ করে দেওয়া যায়। সেই মিশন এবং সেই ভিশন বাস্তবায়ন করার জন্য তারা জাতীয় সরকারের পরিকল্পনা নিচ্ছে। আর সেই জাতীয় সরকারের পরিকল্পনা করতে গিয়ে সেখানে ইসলামী আন্দোলন চরমোনাইকে সেই মানে নেটওয়ার্কে রাখছে না, শুধুমাত্র তাদেরকে জোট হিসেবে রেখে তাদেরকে পাঠার বলি করে এরপরে তারা জাতীয় সরকার গঠন করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা জাতীয় সরকার গঠন করবেন, সিট ছেড়ে দিবেন, সিট ছেড়ে দিয়ে আসন ছেড়ে দিয়ে এমপি প্রার্থী ছেড়ে দিয়ে এরপরে নির্বাচন করবেন, নির্বাচন করে সেই সিট অনুযায়ী সেই আসন অনুযায়ী এমপি হয়ে এরপরে জাতীয় সরকার গঠনের যে মিশন, সেই মিশনের উপরে দৃষ্টি রেখে এরপর সরকার গঠন করবেন। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে বর্তমান সময়ে যে অর্থনৈতিক অবস্থা খুবই ভঙ্গুর, যেখানে দেশের মানুষ অন্ততপক্ষে আগামী ছয় মাসের মধ্যে বাংলাদেশের অর্ধেক মানুষ তিন বেলায় এক বেলা ভাত খাবে, সেই পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। সেহেতু যেহেতু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এতই ভঙ্গুর, সেখানে নির্বাচন দেওয়ার চেয়ে না দেওয়াই উত্তম মনে হচ্ছে। তার চেয়ে নির্বাচন ছাড়া জাতীয় সরকার গঠন করা যায় কিনা, জাতীয় সরকার গঠন করে এরপরে রাষ্ট্র আপনারা পরিচালনা করেন। যেহেতু আপনারা পাকিস্তান এবং তুরস্কের অনেক শক্তি এবং সামর্থ্য প্রয়োগ করেছে এবং আপনারাও আছেন, আর সেখানে ভর করেছে বাংলাদেশের ইসলামী আন্দোলন চরমোনাই, সেহেতু ইসলামী আন্দোলন চরমোনাই যেহেতু আপনাদের পাঠার বলি হয়ে গেছে, সেহেতু আপনারা নির্বাচন না দিয়ে, যেহেতু সংবিধানের বিধিবিধান অনুযায়ী উনত্রিশ সালের আগে কোনো নির্বাচন হবে না। আর যেটা যদিও নির্বাচন হয় সেটা হবে অবৈধ এবং অসাংবিধানিক এবং সেটা আর কোনো ভিত্তি থাকবে না। যেহেতু আপনারা মেটিকুলাস ডিজাইন করেই একটা জাতীয় সরকারকে সামনে রেখে আপনারা নির্বাচন দিতে যাচ্ছেন, সুতরাং নির্বাচনের নামে প্রহসন করে দেশের রাষ্ট্রকে ধ্বংসযোগ্য, রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থাকে গাজায় রূপান্তরিত না করে আপনারা জাতীয় সরকার গঠন করুন। আর এই জাতীয় সরকার গঠন করে আপনারা যে কয়দিন পারেন রাষ্ট্র পরিচালনা করেন, আপনারা মাজারগুলো ভেঙে চুরমার করে দেন, প্রকৃত ইসলামগুলোকে চুরমার করে দেন, উনিশশো একাত্তরের স্মৃতি যা আছে সবকিছু চুরমার করে দেন। আপনারা এই দেশে একটা মানে পরাজয় পূর্ব পাকিস্তান ঘোষণা দেওয়া যায় কিনা সেই মিশন মিশন বাস্তবায়ন করেন। আমরা পূর্ব পাকিস্তান, পাকিস্তান জিন্দাবাদ বলেই এই রাষ্ট্রে বসবাস করব, সেই পরিবেশ করেন ইনশাআল্লাহ। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।